সুন্দর এই পাতা সেলাইটা আসুন আমরা দেখে নিই। পাতা সেলাইটা ভীষণই সুন্দর। এভাবে পাতা সেলাই করলে দেখতে অনেক ভালো লাগে। আমরা যে কোনো বড় ফুলের সাথে যদি পাতা দিয়ে থাকি, ফুলটাও যেমন ভরাট করে সেলাই করব, পাতাটাও এরকম ভরাট করে সেলাই করলে দেখতে ভীষণই সুন্দর লাগে। সেলাইটা বেশ সহজ এবং অনেক সুন্দর। সেলাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। পাতাটা সেলাই করার পরে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসুন আপনারা সেলাইটা দেখতে থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সবার জন্য দোয়া রইল।